এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ডিএমপির চকবাজার মডেল থানার অফিসার ইনচার্জ জনাব শেখ আশরাফুজ্জামান। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমাদের আজকের বিষয় হলো পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আপনাদের পাঁচটি ওয়ার্ডের ভিতরে একটি ওয়ার্ডে পড়েছে আপনার কোরবানির গরুর হাট। এবং আপনাদের সেখানে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন এবং নিয়ন্ত্রণ কেমন করে?
আপনারা জানেন যে রহমতগঞ্জ একটা ঐতিহ্যবাহী হাট, দীর্ঘ 57 বছরের হাট একটি। এই হাটে আমাদের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার লক্ষ্যে আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এবং আমাদের লালবাগের ডিসি মহোদয়ের নির্দেশে সার্বক্ষণিক অর্থাৎ 24 আওয়ার্স এখানে পুলিশ প্রহরার ব্যবস্থা করা হয়েছে। এখানে সাদা পোশাকেও পুলিশ ডিউটি করছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা করতে না পারে, মলম পার্টি বা টানা পার্টি যেন কোনো রকম তাদের কার্যক্রম পরিচালনা করতে না পারে, সেজন্য আমরা নজরদারি অব্যাহত আছে। পাশাপাশি গরুর হাট কেন্দ্রিক যাতে রাস্তাঘাটে কোনোভাবে গরু রেখে যেন মানুষের চলাচলের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে, সেদিকেও আমরা তীক্ষ্ণ নজরদারিতে রেখেছি এবং এ বিষয়ে আমরা হাট ইজারাদারকেও একাধিকবার তাদের সাথে বৈঠক করেছি এবং তাদেরকে বারবার বলছি। আশা করি ইনশাল্লাহ রহমতগঞ্জ গরুর হাটটি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে এবং পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক তাদের পাশে থাকবে। আমাদের একটি পুলিশ কন্ট্রোল রুম আছে এবং জাল টাকার মেশিন ওখানে আছে। সার্বক্ষণিক এটা পুলিশ কন্ট্রোল রুম থেকে হাটটির উপর নজরদারি রাখা হচ্ছে। পাশাপাশি আমাদের ওই হাটের একজন ফোকাল পয়েন্ট অফিসার নির্ধারিত করা আছে। আমাদের পুলিশ পরিদর্শক তদন্ত জনাব আবুল খায়েরকে আমরা ফোকাল পয়েন্ট নির্ধারণ করেছি এবং তার নেতৃত্বে সার্বক্ষণিক ওখানে তদারকি হচ্ছে। 42টির উপরে সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরার মাধ্যমে পুরো হাটটিকে মনিটরিং করা হচ্ছে।
আমরা দেখেছি আপনার বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন করেছেন। এটা কি রাতে দিনে দুই টাইমই করেছেন নাকি এক টাইম শুধু?
মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশক্রমে আমাদের চকবাজার মডেল থানার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার লক্ষ্যে রাতে দিনে 24 ঘন্টা আমাদের পুলিশি পহরা জোরদার করা হয়েছে। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে চেকপোস্ট স্থাপন করা হয়েছে। চেকপোস্টের মাধ্যমে বিভিন্ন অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং চেকপোস্টের মাধ্যমে পুলিশি কার্যক্রম অব্যাহত আছে। চকবাজার থানা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে আমাদের মাননীয় কমিশনার মহোদয় এবং লালবাগ বিভাগের ডিসি মহোদয়ের নির্দেশক্রমে একাধিক চেকপোস্টের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে কলপাড়, পলাশী, বেড়িবাঁধ, সোয়ারিঘাট এসব এলাকায় আমাদের নিয়মিত চেকপোস্ট হচ্ছে এবং এটা চেকপোস্টে তল্লাশি করা হচ্ছে। জনগণ যাতে নির্বিঘ্নে পথ চলাচল করতে পারে সেই লক্ষ্যে আমরা চেকপোস্টকে জোরদার করা হয়েছে এবং 24 ঘন্টা এই চেকপোস্ট এর কার্যক্রম চলছে। চকবাজার মডেল থানা এলাকার লোকজনদেরকে বলবো, এলাকায় যে ঈদের একটি লম্বা ছুটি আছে, ঈদের পরে অনেকেই এখান থেকে তাদের গ্রামের বাড়িতে ঈদ করার জন্য যাবেন। আমি বিশেষ করে তাদের প্রতি অনুরোধ রাখবো যে আপনারা যখন যাবেন আপনাদের বাড়ির বিদ্যুৎ, বিশেষ করে ফ্যান, লাইট এগুলো অফ করে যাবেন এবং গ্যাসের লাইনটি বন্ধ করে যাবেন। পাশাপাশি আপনাদের যে মূল্যবান জিনিসগুলা এটি সংরক্ষিত একটি জায়গায়, নিরাপদ জায়গায় রেখে যাবেন এবং আপনাদের যাদের বাসায় সিকিউরিটি গার্ড আছে তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে যাবেন। এবং এছাড়া যদি কখনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু আপনাদের কাছে পরিলক্ষিত হয়, তাৎক্ষণিক আমাদেরকে সহযোগিতা নেবেন। আমরা চকবাজার মডেল থানা সার্বক্ষণিক আপনাদের পাশে আছি আইনি সেবা দেওয়ার জন্য।
চকবাজার মডেল থানায় কেউ যদি অভিযোগ বা জিডি বা মামলা করতে আসে, কোনো টাকা পয়সা লাগে?
চকবাজার মডেল থানায় যদি কোনো সেবা প্রত্যাশী লোকজন আসে, সেটা জিডি হোক, মামলা হোক বা অন্য কোনো অভিযোগ হোক, এখানে কোনো রকম টাকা পয়সা লাগে না। শুধু আমি এটুকু বিশ্বাস করি, শুধু চকবাজার মডেল থানা না, বাংলাদেশে কোনো পুলিশ স্টেশনেই জিডি বা অভিযোগ বা মামলা করতে কোনো টাকা পয়সা লাগে না।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং আপনার সহকর্মীকে। পাশাপাশি সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।